এভরিওয়ান, আমরা যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুক পেজে কাজ করতেছি, আমরা ফেসবুক থেকে সফলতা পাইনি। কারণ কয়েকটা কারণ আছে। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, তাদের পেজে ভালো পরিমাণ ফলোয়ার নাই। আমরা ভিডিও ছাড়া মাত্র আমাদের ভিডিওতে উদ্যোগ গেলে 20টা 30টা ভিউ হয়ে থামে যায়। এই জন্যে আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারি না। তাই ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, তারা প্রত্যেকে পেজে এবং প্রোফাইলে, এমনকি দেখা গেছে আপনার পেজে 5000 ফলোয়ার, আপনার ভিডিও আপনি সারাদিনে দুইটা ছাড়েন কি তিনটা ছাড়েন, আপনার ভিডিওতে ভিউ হয় 20টা 30টা, হাইয়েস্ট গেলে 40টা, এর বেশি ভিউ হয় না। 5000 ফলোয়ার থাকার পরও আপনার ভিডিও তো ভিউ হয় না। এই জন্যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর মনে হিংসা না রেখে আপনার সামনে আসা প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখতে হবে, দেখে আপনাদের লাইক কমেন্ট করতে হবে এবং কি ফলো দিতে হবে। ফলো যদি না দেন, 5000 ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে যদি 50টা ভিউ হয়, এর বেশি যদি ভিউ না হয়, অবশ্যই আপনাকে ফলোয়ার বাড়াতে হবে। ফলোয়ার বাড়ানোর জন্যে আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট অবশ্যই তৈরি করতে হবে। এমন কন্টেন্ট তৈরি করবেন, আপনার অডিয়েন্সের পাশাপাশি সাধারণ মানুষও যেন আপনার কন্টেন্টগুলা নিয়মিত দেখে। আমরা নিয়মিত ফেসবুকে কাজ করি, আমরা অনেকেই লং ভিডিও দিতে পারি না, আমরা শর্ট ভিডিও দিয়ে থাকি। বর্তমানে ফেসবুকে শর্ট ভিডিও দিয়ে ইনকামটা একেবারেই কম। ফেসবুকে শর্ট ভিডিও দিয়ে ইনকাম এখন বর্তমানে কারা করতেছে? যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তারা ফেসবুক থেকে শর্ট ভিডিও দিয়ে এবং ফটো পোস্ট করে এবং ট্যাক্স পোস্ট করে তারা ইনকাম করতেছে। আমরা যে সকল ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। অবশ্যই আমাদের শর্ট ভিডিওর পাশাপাশি আমাদের লং ভিডিও দিতে হবে। এই ভিডিও যেন হয় 3 মিনিটের উপরে।
অবশ্যই যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পায়নি, সর্বনিম্ন আপনার পেজ হোক এবং প্রোফাইল হোক, আপনার লং ভিডিও 3 মিনিটের উপর অবশ্যই 30টা ভিডিও থাকতে হবে। এই 30টা ভিডিওতে 90 দিনের মধ্যে আপনাকে 30,000 ভিউ আনতে হবে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।